ইউরোপের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক দেশ পোল্যান্ড। ইতিহাস আর যুদ্ধ যার চিরসঙ্গী। পাহাড়ের সুরক্ষা নেই, সমতল ভূমি জুড়ে গড়ে ওঠা এই দেশ বারবার হয়েছে আক্রমণের শিকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর শীতল যুদ্ধের পর বহু দশক দারিদ্র্য আর অস্থিরতায় জর্জরিত ছিল পোল্যান্ড। কিন্তু আশির দশক থেকে শুরু হয় এক সাহসী যাত্রা। অর্থনৈতিক সংস্কার বদলে দেয় ভাগ্যের চাকা। উনিশশো চুরানব্বই সালে তারা ইউরোপীয় ইউনিয়নে যোগদানের আবেদন করে আর দুই হাজার চার সালে আনুষ্ঠানিকভাবে সদস্যপদ পায়। তারপর থেকে বিনিয়োগ, বাণিজ্য আর উন্নয়নের দোয়ার খুলে যায়। কর নীতি সহজ হওয়ায় গুগল, মাইক্রোসফট, ইন্টেল, অ্যামাজনের মতো প্রযুক্তি জায়ান্টরা এখানে আসে। কম খরচে দক্ষ শ্রমশক্তির কারণে জার্মানি, ফ্রান্স আর ব্রিটেনও তাদের কারখানা সরিয়ে আনে পোল্যান্ডে। ফলাফল, আজ পোল্যান্ড ইউরোপের অন্যতম ধনী দেশে পরিণত হয়েছে। আর বিশেষজ্ঞরা বলছেন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে পোল্যান্ডের অর্থনীতি হয়তো ব্রিটেনকেও ছাড়িয়ে যাবে।